দেখো আমি এখন না ঘুমিয়ে শুরু করে দিয়েছি রান্না বান্না। এদিকে আমাকে বলে আমি নাকি ঘরের কোনো কাজই করি না। যখন আমি আলুর দম করছি, এখানে কালারটা কালচে কালচে আসছে, কিন্তু কালারটা বেশ সুন্দরই হয়েছে এখানে। আর এখানে আমার মা এই যে মটরশুঁটি ছুলছে, মটরশুঁটির কচুরি হবে। আর এই যে গোটা গোটা আলুর দম। মা গন্ধ বেরিয়েছে,
একটু জল এখনো ভাজা হয়নি তো, একটু জল দে একটু।
জল দিয়ে দিয়েই করছি,
আর একটু কমায় নে, এখন একটু কমায় নে। হ্যাঁ, মশলাটা তাহলে হয়ে যাবে। নুন দিছিস?
সব দেওয়া হয়ে গেছে। দেখাও।
জানতাম আমি ভিডিওটা ইয়ে করবো। আমি
আরে শোনো না, বলছি তোমার জন্য মটরশুঁটির কচুরি করে নিয়ে এসেছি, একটু দেখাও কচুরিটা, একটু উলট পালট করে দেখাও। ঠিক আছে। তোমার মুখটা সবাই দেখছে, আর কি অসুবিধা।
ঠিক আছে, তাই বলে মুখের সামনে ক্যামেরা কেন?
কি গো, আজকে আলুর দমটা ভালো হয়েছিল? তুমি তো তখন নাম করছিলে আমার বউ কচুরি করছে, শুনছো?
নতুন কভার নেই।
আর একবার বলো না ভাবে যে আমার বউ কচুরি করেছে, টেস্টি হয়েছে।
পাড়া
খাইনি তো আমি, কি করে বলবো?
খাওনি, মিথ্যা কথা বলো কেন? বলো একটু,
ভালো হয়েছে।
তোমার কোনো বক্তব্য আছে?
খেয়ে নি তারপর।
একটুখানি খাও।
সেই স্বাদ হয়েছে।
এবারে
আমি জানতাম।
তুই চুপ করো, এবারে রিভিউ দাও,
হ্যাঁ,
খুব ভালো হয়েছে। কবে
একটু বলে যাও তো। পালাইছে, একটু হাত দেখিও। আলুর দমটা দেখা যাচ্ছে না। একটা আলু দিয়েছে, হায় রে।
ভেতরে আরেকটা আছে।
দেখো বন্ধুরা, আমার মটরশুঁটির কচুরি রেডি, কত ফুলকো ফুলকো হয়েছে দেখতেই পাচ্ছ। এখন আলুর দম, কেউ খেয়ে দেখো তো, আরে খেয়ে বলো কেমন হয়েছে। দাঁড়াও, ওকে একটু খাক, ফুলকো ফুলকো লুচি আলুর দম।
কিছু বলো, যেটা সত্যি সেটাই বলবে। হ্যাঁ,
এরকম এরকম করো।
তার মানে ভালো হয়নি বলো? বলো না সত্যি করে। দূর বাবা, বলো না,
ভালো হয়েছে,
তোমার গলায় জোর নেই। এ তুই কি করছিস? আবার পা দিয়ে আঁচড়ায়।
ভালো হয়েছে।
ও মা, ও পা দিয়ে আঁচড়ায়।
আমি পাপি খাবে দেখো, দেখবা
ও মা, কেমন হয়েছে বলো তো?
খুব ভালো হয়েছে।
দাও, তোমাকে দেখা যাচ্ছে না, ঝাপসা আসছে।
বাবা, আমার যা লাগে দেখতে।
পাপি যদি খায় তাহলে ভাববে ভালো হয়েছে।
এ ঝাপসা আসছে কেন? হ্যাঁ, এবারে বলো মা।
খুব ভালো হয়েছে।
পাপি যদি খায় তাহলে ভাববে ভালো হয়েছে। পাপি
এগুলো দেবে না ওকে, এগুলো দেওয়া উচিত না।
তার মানে ভালো হয়েছে।
পাপ্পি খেয়েছে মানে তার মানে ভালো হয়েছে। পাপ্পি আবার সব খাবার খায় না। এ আবার ও একটু দেখাচ্ছে।
এ আবার হাত দিয়ে দিয়ে
শোনা লুচি কোনটা? শোনা, দাঁড়া দাঁড়া একটু দেখা। শোনা লুচি কোনটা? কোনটা লুচি তুমি খাবে? লুচি কোনটা? কই লুচি কই?
দিচ্ছি।
কই লুচি? এটা লুচি? এদের তো লুচি। নাও না, এটা লুচি। গন্ধ শুকছে। না না নেয় না।
হুম,
সরো, দিদুন বসবে ওদিকে সরো।
কোথায় যাবো?